একটা জিনিস বুঝতে পারতেছি না, তুমি কেন থানায় কমপ্লেন করতে চাচ্ছ? রাতুলের আগেও 7-8 দিন বাড়ির বাইরে ছিল, কোনো কিছু ঠিকমতো না জেনে শুনে তুমি কেন রাতুলের নামে মিসিং পার্সন কমপ্লেন করবা? কেন করতে চাচ্ছ এটা বলো তো?
কেন করতে চাচ্ছে বুঝতে পারছো না? ও চায় আমার ছেলের বদনাম হোক। ও নিজে একটা ক্রিমিনাল তো, তাই চাচ্ছে আমার ছেলের মাথা হেঁট হয়ে থাকুক সমাজের কাছে, মানুষের সামনে ও মুখ দেখাতে না পারুক।
আপনি এবার একটু থামেন, আর কোনো কথা বলেন না। আপনি অ্যাবসার্ড কথাবার্তা আপনার বলেন না, শেষ করেন এবার। বাবা তুমি কি জানো রাতুল কোথায় গেছে না গেছে, কোন ফ্রেন্ডের সাথে মিশে, প্রত্যেকটা জায়গায় আমি খোঁজ নিছি, একটা মানুষের রাতুলে খোঁজ দিতে পারতেছে না। এবং আমি সেও রাতুল কিছু একটা হয়েছে।
না না, আমার রাতুলের কিছু হয়নি। আমি জানি তুমি এখানে আছো বলে রাতুল বাড়ির বাইরে চলে গেছে, তুমি চলে গেলে ও ফিরে আসবে। আমি আমার ছেলেকে চিনি।
তাই না? খুব চেনেন আপনার ছেলেকে? এতই যেহেতু চেনেন তাহলে বলেন তো আপনি, এমন কি কখনো হয়েছে রাতুল 7-8 দিন যাবৎ বাসার বাইরে কিন্তু আপনাকে কখনো কল করেনি? হয়েছে এরকম? কি আজব মানুষ আপনারা! আপনাদের ছেলে মিসিং, আপনাদের ছেলে কোনো যোগাযোগ নাই, সেটা নিয়ে আপনারা কোনো টেনশন করতেছেন না। আপনাদের যাবতীয় সব টেনশন আমাকে নিয়ে। আমি কেন এই বাসা আসলাম, আমি কেন এই বাসা আসলাম। আমি বাসা ছেড়ে চলে গেলে খুশি তো? যেদিন আমি রাতুলকে আপনাদের হাতে পৌঁছে দিতে পারবো ঠিক সেদিনে বাসা ছেড়ে চলে যাব। হ্যাপি? হ্যাপি বাবা?
আমার মনে হয় একজনরে ধরলেই রাতুল ভাইয়ের সন্ধান পাওয়া যাবে।
কাকে?
দেখি।
কাকে?
নায়িকা অনামিকা।
অনামিকাকে?
নায়িকা। আমার মনে হয় রাতুল ভাইয়ের ওনার সাথে সম্পর্ক আছে। দেখি না। আরে
কি সম্পর্ক?
কি আর গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড মনে হয়।
তুমি কিভাবে জানো এত কিছু?
আমি একবার ওনার ফ্ল্যাটে গেছিলাম ডেলিভারি দিতে, ওখানে রাতুল ভাইকে দেখছি। রাতুল ভাই আমাকে বলছিল ব্যাপারটা গোপন রাখতে, কিন্তু আমার মনে হয় অনামিকাই জানে রাতুল ভাই কোথায়।
কিন্তু এত ইজিলি একটা নায়িকার অ্যাক্সেস কিভাবে পাবো আমরা?
আমার একটা বড় ভাই আছে, মিডিয়াতে কাজ করে, আমার মনে হয় উনি হেল্প করতে পারে, তোমাকে অনামিকার সাথে পরিচয় করে দিতে পারে।
শিওর তুমি?